এই যে তোমাদের সকলের প্রিয় নায়িকা, চিত্রনায়িকা পলি,
হ্যালো, কই কত দূর?
এখনো মাশাআল্লাহ আগে যেরকম ছিল এখন আরো বেশি সুইট হয়েছে। তো আমাদের এই শিল্পী সমিতির নতুন কমিটিতে আছে, সবাই পলির জন্য দোয়া করবেন।
তার জন্য
পলি কিছু বলো।
তোমাদের বলতে চাই যে আমি আর ময়ূরী অনেক ছবি করেছি। আমাদের একটা সময় ছিল যে আমরা জুটি ছিলাম, ও আমি অমিত হাসান আর হচ্ছে ও আর আলেকজান্ডার ভো।
হুম, একটা জুটি ছিলাম আমি আলেক
আমরা অসংখ্য ছবি করেছি। এমনও দিন গেছে যে আমরা কক্স বাজারে দেখা গেছে যে ওয়ান মান্থসও থেকেছি।
বাজার তেপান্তর। হ্যাঁ,
সো আমার আসলে এই চলচ্চিত্রের সব থেকে যদি ভালো লাগা ভালোবাসা কোনো নায়িকার প্রতি সফট কর্নার থেকে থাকে, সেটা হচ্ছে আমার এই প্রাণপ্রিয় নায়িকার প্রতি ময়ূরী। ময়ূরী কিন্তু আমার আমার হাজব্যান্ডও বলে যে ময়ূরী অনেক কিন্তু কোয়ালিটিফুল একটা হিরোইন, কারণ ও সাড়ে তিনশো মুভি মানে আপনাদের দোয়াতে শেষ করতে পেরেছে।
আসলে অনেক অনেক স্মৃতি আমাদের।
তো সেই হিসাবে একটি ময়ূরী আসলে এখন সৃষ্টি এত ইজিলি হবে না।
ওখানে যাবা?
তো আমাদের মাঝে যেহেতু ময়ূরী আছে, সো আমি মনে করি যে আমাদের মাঝে এভাবে ভালোবাসার ময়ূরী হয়ে আমাদের মাঝে
হ্যাঁ, ওখানে একটু যাব। আমাকে বললো যে আমাকে থেকে তিন চারবার কল দিছে। কল দিয়ে বললো যে কোথায় কোথায়, আমি আমি এখানেই আছি। বললো যে ওখানেই বসো।
আরো পরে, আরো পরে দিই।
ও সারা জীবন বেঁচে থাকুক।
দোয়া করো দোস্ত, দোয়া করো, আর তোমার জন্য অনেক অনেক দোয়া।
এই দাঁড়ান, পরে গেঞ্জামটা শেষ।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দেখলাম চেয়ার টেয়ার অনেক কিছু ইয়েতে দেখলাম।